বিষয় হলো মৃত্যু আমাদেরকে একদিন আসবেই, মৃত্যুবরণ আমাদের একদিন করা লাগবেই। আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। অসংখ্য হাদিসের মধ্যে অসংখ্য হাদিসের মধ্য থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেয়, ইনশাআল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাদের মাঝে কিছু কথা শোনানোর জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা কি মনে করেছো মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবা? তোমরা যদি মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য লোহার প্রাচীরের মধ্যে গিয়েও যদি লুকাও, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য সাগরের তলদেশে গিয়েও যদি লুকাও, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য লোহার প্রাচীরের মধ্যে গিয়েও যদি লুকাও, তারপরও মৃত্যু তোমাদের সামনে আসবে। এই দুনিয়া ছেড়ে তোমাদেরকে যাওয়া লাগবে। আজরাইল যখন সামনে আসবে, এক সেকেন্ড সময়ও তোমাদেরকে দেওয়া হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা যত চেষ্টাই করি না কেন, যত পথ অবলম্বন করি না কেন, যা কিছুই করি না কেন, যত ক্ষমতাশীল মানুষই হই না কেন, যত টাকাওয়ালা মানুষই হই না কেন, আমার যত দাপটই থাকুক না কেন, এই দুনিয়া ছেড়ে আমার যাওয়া লাগবে। এইটা চিরন্তন সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আছে নাকি কেউ কি হাত তুলে? আমাকে যদি চলতে হয় তেলের প্রয়োজন, আর তেল হলো কারা? আপনারা। আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আওয়াজ দিয়ে যদি একটু বলেন তাহলে আমার গাড়ি চালাইতে সহজ হবে, কোনো ঝামেলা নাই। একটু আওয়াজ দিতে রাজি আছেন সবাই? হ্যাঁ, সকলে রাজি আছেন তো? একটু কথা বলবো আমরা আমরা সকলে একটা ইলমি একটি মুজাকারা হইতেছে আপনাদের সাথে। আসলে আমি তেমন বড় মাপের বক্তাও না, দেখতে পাইতেছেন আমার বয়সও খুব বেশি নয়, ওয়াজের ময়দানে খুব নতুন, আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিতেছেন চেষ্টা করতেছি দ্বীনের খেদমত করার জন্য, দ্বীনের খেদমত চালিয়ে যাওয়ার জন্য। তো আমাকে আপনাদেরকে একটু সহযোগিতা করা লাগবে, করবেন তো ইনশাআল্লাহ? সকলেই আমরা একটু কথা বলার চেষ্টা করব। যে কথা বলছিলাম যে আল্লাহর শুকরিয়া আদায় করলে কোনো কি নাই, লস নাই। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি একবার সুবহানাল্লাহ বলবেন, একবার আলহামদুলিল্লাহ বলবেন, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, একবার আল্লাহু আকবার বলবেন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আমার আপনার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করলে কি কোনো ক্ষতি আছে? কোনো লস আছে? কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই আল্লাহর তাকবীর যখন আমরা দিই, এই আল্লাহর তাসবিহ যখন আমরা পড়ি, আল্লাহর শুকরিয়া যখন আদায় করি, আমার দেশের কিছু রাম বাম নাস্তিক মুরতাদ কাফের মুশরিক বেঈমান তারা বলে আমরা নাকি রাজনীতি করতেছি, আল্লাহু আকবার ধ্বনি নাকি এইটা একটা জঙ্গিবাদের ধ্বনি। সকলেই বলে নাউজুবিল্লাহ। একবার আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ বলেছেন, আমি তোমার আমল নামার মধ্যে আকাশ এবং জমিনের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা আছে সেই সমপরিমাণ সওয়াব তোমার আমল নামায় দান করব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু সেই শুকরিয়া, সেই আল্লাহর তাসবিহ যখন আমরা পড়ি, তখন আমাকে আপনাকে জঙ্গি বানিয়ে দিতে তারা দ্বিধাবোধ করে না। কথা বলেন ঠিক কিনা? আপনি আমাকে বোঝান, আপনি আমাকে দলিল সঠিক প্রমাণ দিয়ে বলেন যে শহীদ জিয়া শহীদ জিয়া যদি বললে সওয়াব হয়, আল্লাহ জান্নাতে আমার ঘর বানিয়ে দেবে। শহীদ জিয়া শহীদ জিয়া যদি আমি জিকির করি, আমি আজ থেকেই প্রত্যেকটা ময়দানে, প্রত্যেকটা মাহফিলে, প্রত্যেকটা জায়গায় আমি সহ আমার শ্রোতাদেরকে বলবো, তুমি জিকির করো শহীদ জিয়া শহীদ জিয়া শহীদ জিয়া। আপনি আমাকে বলেন, সঠিক প্রমাণ দেখান যে শেখ মুজিব শেখ মুজিব যদি আমি সকাল সন্ধ্যা জিকির করি তাহলে আমার আমল নামায় সব লেখা হবে। আমি সব বাদ দিয়ে শেখ মুজিব শেখ মুজিব জিকির করব, কোনো অসুবিধা নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, রাগ করতেছেন আপনারা? ভয় পাইতেছেন? ভয় করব কার? আরো জোরে বলেন, ভয় করব কার? আল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় যে কোনো মুহূর্তে যে কোনো ভাবে এই দুনিয়ার সমস্ত কিছু উলট পালাট করে দিতে পারেন, ঠিক কিনা বলেন? আজকে যারা তোমরা ক্ষমতার বড়াই করতেছো, ক্ষমতা নিয়ে অহংকার করতেছো, ক্ষমতা পেয়ে মনে করতেছো আমি মনে হয় এই ক্ষমতা আমার আর সারা লাগবে না, মনে রাখো ফিরাউন তোমাদের চাইতে বড় ক্ষমতাশীল মানুষ ছিল।
নমরুদ, হামান, কামান, সাদ্দাদ তারাও কিন্তু ক্ষমতাশীল ছিল, কিন্তু চিরস্থায়ী থাকতে পারে নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে ক্ষমতা পেয়ে আজকে তুমি নিরপরাধ আলেমদেরকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ওই জেলখানার মধ্যে আটক করে রেখেছো, আটকিয়ে রেখেছো। আমাদের আল্লামাকে আপনারা শহীদ করেছেন, আমাদের আল্লামাকে এই দুনিয়া থেকে বিদায় করেছেন। মনে রাখো জালিম, মনে রাখো, সময় আমাদেরও আসবে, সময় আমাদেরও আসবে। প্রত্যেকটা প্রত্যেকটা বিষয় আমরা খুঁটিয়ে খুঁটিয়ে তার বিচার করব, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সঠিক সমঝ দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। খাই আসেননি আপনারা? হ্যাঁ, আওয়াজ দিতে হবে। সম্মানিত হাজিরিন, যে কথা বলছিলাম, আজকে পহেলা বৈশাখের দিন, হাইরে অবস্থা, কি অশ্লীলতা, বেহায়াপনা আজকে এই মুসলমানদের মধ্যে ছড়িয়ে দিয়েছে সুকৌশলে। কিভাবে তারা বলে যে আমরা আগে বাঙালি তারপরে মুসলমান, বলে কি বলে না? কিন্তু গোসাইডাঙ্গির মানুষ শুনে রাখো, আমরা আগে বাঙালি নয়, আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমাদের আগে সর্বপ্রথম আমাদের পরিচয় হলো আমরা মুসলমান, এরপরে আমাদের পরিচয় হলো বাঙালি, ঠিক কিনা? কিন্তু তারা সুকৌশলে হিন্দুয়ানি প্রথা, হিন্দুয়ানি সংস্কৃতি আমাদের মধ্যে বাঙালি দোহাই দিয়ে তারা সুকৌশলে ঢুকিয়ে দিতেছে অশ্লীলতা, বেহায়াপনা। ওই রমনার বটমূলে নারী পুরুষ অবাধ একসাথে কি বেহায়াপনা, এবং পান্তা ভাত আর ইলিশ মাছ, ছোট্ট ইলিশ মাছ এমনভাবে কাটা, মনে হয় মহিলা আমার মা বোনেরা বটি দিয়ে কাটতে পারবে না, সৌমিল দিয়ে চিকুন করে কেটে এনেছে। একটা চিকুন ইলিশ মাছ আর এক প্লেট পান্তা ভাতের দাম তিন হাজার টাকা। হাইরে কপাল পোড়া মুসলমান, তুমি সেটা তিন হাজার টাকা দিয়ে তুমি কিনে খাইতেছো আর বলতেছো যে আল্লাহ আমার কল্যাণ করবে। এবং হুতুম পেঁচা আমরা যতটুকু স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি, কোনো বাড়ির উপরে যদি পেঁচা এসে ডাকে, খুব ভালো করে বুঝবেন, আমার দিকে খেয়াল করেন, কোনো বাড়ির উপরে যদি পেঁচা এসে ডাকে, আমরা স্বাভাবিকভাবে মনে করি হয়তো বা কোনো একটা খারাপ কাজ, কুলক্ষণী কোনো বিষয় হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সেই হুতুম পেঁচাকে তারা সামনে নিয়ে মঙ্গল শোভাযাত্রা করতেছে। কি করতেছে বলেন? মঙ্গল শোভাযাত্রা করতেছে। সম্মানিত হাজরিন, আদম আলাইহিস সালাম ঘুম থেকে হঠাৎ করে ওঠার পরে দেখলেন একজন সুন্দর রমণী, একজন সুন্দর নারী তার সামনে। আদম আলাইহিস সালাম কি করলেন? ধরতে গেলেন এবং ছুঁইতে গেলেন। আল্লাহ তাআলা বললেন, ও আদম, ধরাও যাবে না, ছোঁয়াও যাবে না। আদম বললেন, আল্লাহ, কি করলে ধরতে পারবো, ছুঁইতে পারবো, সেইটা তুমি আমাকে বলে দাও। তাহলে জান্নাতি পরিবেশের মধ্যে সামান্য একজন বেগানা নারীকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না। তাহলে আমার প্রশ্ন হলো, আজকে পহেলা বৈশাখের দিনে এই বেগানা নারীকে আমার যুবক ভাইরা নিয়ে তাদেরকে ধরতেছে, ছুঁইতেছে, বিভিন্ন আকাম কুকাম করতেছে, এটা মনে হয় জায়েজ? হ্যাঁ, জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? আরো জোরে বলেন, হালাল না হারাম? আজকে আমরা কখনো একটু চিন্তা করি না, কখনো আমরা একটু ভাবি না যে আমরা মুসলমান, আমাদের আসল পরিচয়টাকে ভুলে গিয়ে ওই ইহুদি খ্রিস্টানদের কালচার, হিন্দুয়ানি প্রথা আমাদের মধ্যে আমরা সেট করে নিয়েছি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? আপনি যদি একটা কুকুরকে জিজ্ঞাসা করেন তোমার লেজ আছে, তারপরেও তুমি তোমার লজ্জা স্থান ঢাকো না কেন? কুকুর দেখবেন উত্তর দিবে, বলবে আমার কোনো শরম নাই, আমার কোনো লজ্জা নাই। কুকুরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কুকুর তুমি রাস্তায়, বর্তমান মা বোনদের এমন অবস্থা, এমন পোশাক পরিধান করেন, আপনার গুনাহ করা লাগবে না, আপনার অটোমেটিকলি গুনাহের মধ্যে আপনি চলে যাবেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার মায়েদেরকে সম্মান রেখে আমি বলতেছি রে মা, ইসলাম তোমাদেরকে যতটা সম্মান দিয়েছে, ইসলাম তোমাদেরকে যতটা মর্যাদা দিয়েছে, এই পৃথিবীর কোনো মানুষ তোমাদেরকে সেই সম্মান দিতে পারবে না। ঠিক কিনা বল? আজকে তোমাদের এই পোশাকের কারণেই তোমরা আজকে এত লাঞ্ছিত। আজকে তোমাদের এই খারাপ পোশাকের কারণে তোমরা আজকে ধর্ষিতা হও। তোমাদের এই খারাপ পোশাকের কারণে মা বোনেরা আজকে তোমরা ইফটিজিংয়ের শিকার হও, ওই বখাটে পোলাপানের শিকার হও। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? উড়না নেই, কি নাই? উড়না। উড়না কিভাবে নাই? উড়না আগেকার মা বোনেরা দেখতাম, যারা আগেকার মানুষ মোটামুটি এমনভাবে ঢেকে সুন্দর করে নিজেকে আবৃত করে রাখতো, মানে তাদেরকে দেখে অটোমেটিকলি ভিতর থেকে একটা সম্মান আসতো, ঠিক কিনা বলেন? এখনকার যুগের মেয়েরা উন্না নেই কিভাবে? এই যে উন্না, উন্না নিছে, সামনে খালি, পিছনে ঢাকে। পিছনে কি ঢাকে? কথা বলেন, পিছনে ঢাকার কিছু আছে? সামনে খালি রেখে পিছনে ঢাকে। মা বোনেরা রাগ করিও না, তোমাদেরকে বোঝার জন্য বলছি, ফিরে আসো, এখনো সময় আছে, ফিরে আসো, ঠিক কিনা বলেন? এইভাবে অশ্লীল বেহায়াপনা সরিয়ে কোনো লাভ নাই। তোমার জীবনকে তুমি ধ্বংসের দিকে নিয়ে যাইতেছ, এতে করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম, যদি বলেন এইরকম পোশাক পরিধান কেন করো, বলবে আমাদের কোনো লজ্জা নাই। দুই নাম্বারে আপনি যদি বলেন তোমাদের মা বাবা কি তোমাদেরকে কিছু বলে না, দেখবেন তারা উত্তর দিবে আমাদের মা বাবাও আমাদের মতোই, আমাদের সেইভাবেই জন্ম দিয়েছে। আছে না নাই? আছে না? অভাব নাই। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে বাড়িতে গিয়েছে খুব গর্বের সহিত। মা, এখনকার যুগে আবার একটা মডার্ন শব্দ বের হয়েছে যে বন্ধু সুলভ। আমার সন্তানের সাথে আমি বন্ধু সুলভ আচরণ করি, তারা যেন কোনো উল্টাপাল্টা যেন না করতে পারে। কি করে? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বাড়িতে নিয়ে গিয়ে বলছে, মা দেখো কে এসেছে। বলছে কে আম্মা? বলছে যে আমার বন্ধু। মা বলে ঠিক আছে অসুবিধা নাই, ঘরের মধ্যে নিয়ে যাও। ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঘরের মধ্যে বসাই বাইরে যখন আসছে তখন মা বলছে যে ওগো মা, তুমি কি ব্যাপার বাইরে কেন, ঘরের ভিতরে যাও, ছেলেটা একা একা আছে। আরে পাগল, তোমাদের এই বয়সে আমাদের এরকম কত বন্ধু ছিল।
ঠিক কিনা কন? বলে তোমাদের এই বয়সে আমাদের কত বন্ধু ছিল, অসুবিধা নাই, এইদিকের কাজ আমি দেখতেছি, তুমি ঘরের ভিতরে তোমার বন্ধুকে সময় দাও। আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আপনি বাবা, আপনি ভাই, আপনাকে সচেতন হতে হবে। আপনার ছেলে ইঞ্জিনিয়ার, মেয়ে ডাক্তার, আপনি নিজেকে গর্ববোধ করেন, গর্ব করে বলেন আমার ছেলে ডাক্তার, আমার ছেলে ইঞ্জিনিয়ার। আমি বলবো বাধা নাই, আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, মন্ত্রী বানান, মিনিস্টার বানান, জজ বানান, ব্যারিস্টার বানান, উকিল বানান, কোনো বাধা নাই। কারণ আমি মোল্লাও যদি ঘর করতে যাই ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে, আমি মোল্লাও যদি অসুস্থ হই ডাক্তারের প্রয়োজন আছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের কথা হলো, উলামায়ে কেরামের কথা হলো, সর্বপ্রথম আপনি আপনার সন্তানকে দ্বীনের শিক্ষা দেন, দ্বীন শিখান, এরপরে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, মন্ত্রী, মিনিস্টার, জজ, ব্যারিস্টার বানান, কোনো অসুবিধা নাই। সচেতন হওয়া লাগবে, অন্যথায় কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালু রব্বানা ইন্না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে। কাল কিয়ামতের মাঠে এক শ্রেণীর সন্তান তার মা বাবার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। কি দায়ের করবে? মামলা দায়ের করবে। ভালোভাবে বুঝবেন, মনে করতেছেন আমি হজ করেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তাহাজ্জুদ করি, তাহাজ্জুদ পড়ি, আমি তো সব সময় ভালো কাজের সাথে থাকি, আমাকে আবার জান্নাতে যাওয়া ঠেকায় কে? মনে রাখবা, তুমি আমল করতেছো, তুমি নামাজ পড়তেছো, কিন্তু তোমার সন্তান নামাজের ধার ধারে না, তোমার মেয়ে পর্দা করে না, অবাধ মেলামেশা করতেছে, কোথায় যাইতেছে, কি করতেছে, একবারও কখনো খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ মনে করো না। মনে রাখবা, কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে ওই সন্তানেরাই আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে আর বলবে, আল্লাহ এই হচ্ছে আমার বাবা, এই হচ্ছে আমার মা, যারা আমাকে দুনিয়ার শিক্ষা অর্জনের জন্য, দুনিয়ার উদ্দেশ্য হাসিলের জন্য আমার পিছনে টাকা পয়সা খরচ করেছে, সময় ব্যয় করেছে, অর্থ ব্যয় করেছে, শ্রম দিয়েছে, মেধা খরচ করেছে, কিন্তু কখনো আমাকে দিন শেখাই নাই, দিনের কথা বলে নাই, ইসলামের কথা বলে নাই, আল্লাহর কথা বলে নাই, আল্লাহ রসুলের কথা বলে নাই। আমায় আমি যা ইচ্ছা তাই করেছি, কখনো আমাকে বাধা দিই নাই। আল্লাহ আমি তো জাহান্নামে যাব, আমার মা বাবাকে ডাকো, তার বুকের উপরে পাড়া দিয়ে আমি জাহান্নামে যেতে চাই। সকলেই বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। সম্মানিত হাজিরিন, আজকে আমার আলোচনার আলোচনার আলোচ্য বিষয় হলো মৃত্যু আমাদেরকে একদিন আসবেই, মৃত্যুবরণ আমাদের একদিন করা লাগবেই। আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। অসংখ্য হাদিসের মধ্যে অসংখ্য হাদিসের মধ্য থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেয়, ইনশাআল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাদের মাঝে কিছু কথা শোনানোর জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা কি মনে করেছো মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবা? তোমরা যদি মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য লোহার প্রাচীরের মধ্যে গিয়েও যদি লুকাও, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য সাগরের তলদেশে গিয়েও যদি লুকাও, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য লোহার প্রাচীরের মধ্যে গিয়েও যদি লুকাও, তারপরেও মৃত্যু তোমাদের সামনে আসবে। এই দুনিয়া ছেড়ে তোমাদেরকে যাওয়া লাগবে। আজরাইল যখন সামনে আসবে, এক সেকেন্ড সময়ও তোমাদেরকে দেওয়া হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা যত চেষ্টাই করি না কেন, যত পথ অবলম্বন করি না কেন, যা কিছুই করি না কেন, যত ক্ষমতাশীল মানুষই হই না কেন, যত টাকাওয়ালা মানুষই হই না কেন, আমার যত দাপটই থাকুক না কেন, এই দুনিয়া ছেড়ে আমার যাওয়া লাগবে। এইটা চিরন্তন সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আছে নাকি? কেউ কি হাত তুলে বলতে পারবেন, হুজুর আমি কোনোদিন মরব না? আছেন? পবিত্র কোরআনের ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতের মধ্যে যদি কেউ ছয় হাজার ছয়শত পঁয়ষট্টিটা আয়াত অস্বীকার করে, অন্য বর্ণনার মধ্যে এসেছে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে কোরআনের কেউ যদি ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াতও যদি কেউ অস্বীকার করে, একটি আয়াত কেউ অস্বীকার করতে পারবে না, সেটি হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ঠিক কিনা বলে? আমাদের মৃত্যুবরণ করাই লাগবে, কোনো পথ নাই, কোনো পথ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন ক্ষণিকের জন্য, সামান্য কিছু সময়ের জন্য মেহমান বানিয়ে দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। ইচ্ছা করলেও থাকতে পারবো না, মন চাইলেও থাকতে পারবো না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? এই দুনিয়া ছেড়ে যেহেতু আমাদেরকে যাওয়া লাগবে, এইটা চিরন্তন সত্য। সেহেতু ওই কবরের সঞ্চয়, ওই কবরের পুঁজি, ওই কবরের সামান আমাকে আপনাকে এই দুনিয়াতে থাকা অবস্থায় করা লাগবে। মরার পরে হাজারো আফসোস করে কান্না করেও কোনো লাভ হবে না, ঠিক কিনা বলে? ও যুবক ভাইরা আমার, ও বয়স্ক বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তো পরীক্ষার জন্য। এই দুনিয়া ছেড়ে তো আমরা চলে যাবই, এইটাই তো চিরন্তন সত্য। ও যুবক, তুমি মনে করতেছো আমি তো যুবক, আমার তো এখনো বয়স হয় নাই দুনিয়া থেকে বিদায় নেওয়ার, আমি তো এখনো অনেক দিন বেঁচে থাকবো, এখনো অনেক দিন দুনিয়াতে জীবিত থাকবো। তুমি কি খেয়াল করে দেখো না, কত যুবক রাস্তাঘাটে মরে পড়ে থাকে, অভাব নাই। কত মানুষ ঘুমের মধ্যে মরিয়া যায়, অভাব নাই। আজকে আমি আপনি এখানে এসেছি, সুস্থ অবস্থায় বাড়ি ফিরে যেতে পারবো কিনা এরও কোনো গ্যারান্টি নাই। এখনো সময় আছে রে যুবক, ফিরে আসো, ফিরে আসো, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো। আল্লাহর কাছে খালেস নিয়তে যদি আমরা তওবা করতে পারি, আল্লাহ বলেন তোমার পিছনের গুনাহ যত পরিমাণই হোক না কেন, যত গুনাই হোক না কেন, আমি আল্লাহ তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তোমার পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ নেক দ্বারা বদলাই দিব। বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহর কাছে খালেস নিয়তে আমরা আজকে তওবা করে আল্লাহর কাছে দুটি হাত তুলে বলি আল্লাহ, আমরা সকলেই আল্লাহর কাছে হাত তুলে বলি আল্লাহ, সকলেই আল্লাহর কাছে হাত তুলে বলি আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে খারাপ কাজ করব না। আল্লাহ অনেক ভুল করে ফেলেছি, অনেক গুনাহ করে ফেলেছি রে মাবুদ, আপনার কাছে তওবা করে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। সকলেই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যাই হোক, আলোচনা আর লম্বা চড়া নয়, যতটুকু।